মরহুম আবু সাইদের কবরস্থান কবর জিয়ারত করবেন এবং তার পরিবারের সাথে উনি কথা বলবেন এবং তার পরবর্তীতে উনি রংপুরে ঈদগাহ ময়দানে নির্বাচনী জনসভায় বক্তৃতা দেওয়ার কর্মসূচি রয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ উনি কিছুক্ষণের মধ্যেই বগুড়া থেকে এসে এই পীরগঞ্জের আবু সাইদের কবরের পাশে উপস্থিত হবেন। স্বৈরাচার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলির মুখে দাঁড়িয়ে কিভাবে প্রতিরোধ করতে হয়, প্রতিবাদ করতে হয়, সে শিক্ষা আবু সাইদ দিয়েছে। 15.5 বৎসর যাবৎ গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো অব্যাহত সংগ্রাম, তার পরিপূর্ণতা লাভ করার জন্য 16 জুলাইয়ের আবু সাইদের শাহাদতের মাধ্যমে সত্যিকার অর্থেই এই আন্দোলন সকল শ্রেণী পেশা, রাজনৈতিক দল, ছাত্র জনতা সবার আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং স্বৈরাচার পালিয়ে গেছে।